কাকু দেখছি, কাকু আমার গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে।
পুরো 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 কাটছে পা এ পুরো।
এদিকে আয়। চটবি ওখান থেকে জায়গা যাবে। চল, তুই সব খেয়ে নিবি।
হ্যাঁ, তোকে তারপরে বলছি না, এমনি নেবো না।
একটা জিনিস কতবার উঠতে দিতে হয় তোর? দেখ, চেক করা যায়। কত কি দেখ, কেরম ফোন, এমন ফোন আমি জীবনে দেখিনি।
আমি নানার বাড়ি গেছি। ও কাকা, তোমার কি লাগছে?
না।
রক্ত রক্ত বন্ধ। শোন না, জায়গা দে না।
আমরা খোলাবাতায় আগে বিশ্বকর্মা পুজো পুজো হতো, বিশাল জোরদারের পুজো। 8টা 10টা বন্ধু গেছি, হাতে ট্যাটু করবো। সবাই মোটামুটি রাজি, আমিও রাজি। ট্যাটু করবো, আমি না করলে কেউ করবে না, আমি লাস্টে করবো। সবার ট্যাটু করা হয়ে গেছে, আমি আমার ভয়তে চলে গেছি, আমি লিখিনি কিছু।
ওই করার সময় 30 টাকা দিয়ে করিয়েছে, হ্যাঁ, এখন তুলতে গেলে
তখন মনে হয় 2-5 টাকা কি 2 টাকা এরকম, 10 টাকা এরকম মনে হয় নিত।
5-10 টাকা নেয়।
এই আমাদের ওই ক্লাবের মাঠে রক্তদান শিবির হচ্ছে। তা রক্তদান শিবির হলেই রক্তদানের পুরো খাতা পেন লিখে কমপ্লিট হাতে রক্ত ব্যাগ ধরিয়ে দিয়েছে। ধরিয়ে দিলি আমি মাসে উঠে দৌড়কে চলে এসেছি ভয়তে। তা তারপর একবার কলকাতায় একবার রক্ত দিয়েছি, তারপর তো আল্লাহর যে অসুবিধা হয় না, যে খবর হয় মোটামুটি সব জায়গায় রক্ত দেয়। এদিনকে খোলাদায় মিলাদে রক্ত দিয়েছিলাম, তাই এরা ঠিকভাবে সুই মনে হয় ঢোকাতে পারেনি কি কি জানি না, বিরাট লেগেছিল। আমার পরে একজন শুয়েছে, তার রক্ত হয়ে গেছে, আমার হয়নি।
ওই
হয়ে গেছে?
বন্ধ কর।
এ পারবে না তো,
হয়ে যায়।
না।
শালা চর্বি বেরিয়ে গেছে তো মনে হচ্ছে।
সমস্যা?
না।
সমস্যা হচ্ছে?
বুঝতে পারছি।
হ্যাঁ।
না, সমস্যা কিছু হচ্ছে না।
বোঝা যাচ্ছে কি?
না।
বোঝা যাচ্ছে না তো? তাহলে তাহলে অত ভয় পাওয়ার তো কোনো কারণ বলে না, কিচ্ছু হবে না।
পোড়াচ্ছে।
আগুন দিয়ে নিয়ে কাটতে নেই।
সে শ্মশানে বা মরা পোড়াতে গেলে এরকম গন্ধ বেরোয়।
আগুন আগুন।
এটা সাইড উঁচু হয়ে যাচ্ছে, এই ফুলের তাই, হ্যাঁ, এর তলা পেয়ে গেছে কিন্তু।
হুম। হুম।
এটা ঘন্টাখানেক পরে এটা থাকবে না। এই যে সাইডটা না, এটা ফুলের তাই,
হুম। হুম।
চামড়ার ওপরে তো, ওই জন্য ফুলেছে, এ থাকবে না এ, হ্যাঁ।
হুম।
বুড়ি হয় ওখান থেকে দুটো লাগবে। চলে
মশা মারা ব্যাট, মশা মারা ব্যাট যখন চটাস চটাস করে না।